আসসালামু আলাইকুম। যদি সামর্থ্য থাকে তাহলে গ্রামে না থাকার চেষ্টা করবেন, একটু শহরমুখী হওয়ার চেষ্টা করবেন। আমি এক্সপ্লেনেশন দিচ্ছি, আপনি হয়তো আমার উপর রাগ করবেন, আমার কথায় হার্ট হবেন, কিন্তু আমি যদি একটু ব্যাখ্যা দিই তাহলে বুঝতে পারবেন যে আসলে গ্রামে থাকাটা উচিত না। গ্রামের মানুষগুলো প্রচণ্ড পরিমাণে টক্সিক হয়ে থাকে। টক্সিসিটির পরিমাণ এত বেশি যে আপনি বসবাস করতে পারবেন না, মানে বসবাস করাটাই আপনার জন্য কঠিন হয়ে যাবে। নিজের সংসারে কি চলছে এটার থেকে বেশি গুরুত্ব পায় তাদের জীবনে যে বাইরের মানুষ কি করছে, প্রতিবেশী কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, এটা নিয়ে আসলে বেশি মাথা ঘামায় গ্রামের মানুষ। আপনার মেয়ে অনার্সে পড়াশোনা করছে, তাকে বিয়ে দিচ্ছে না কেন? আপনার ছেলের হেয়ার কাটটা এমন কেন? সে চুল এভাবে কেটেছে কেন? এভাবে জামা পরছে কেন? আপনার সহপাঠী যদি একটু লেখাপড়া করে হয়তো বিদেশে চলে গেছে, হাজার হাজার টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে, আপনার কাছে প্রশ্ন করবে যে আপনি গ্র্যাজুয়েশন করে কি করছেন, চাকরি পাচ্ছেন না কেন? এই যে বিষয়গুলো, কার ছেলে কার মেয়ের সাথে চলে গেছে, কার মেয়ে কার ছেলের সাথে চলে গেছে, কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ কার সাথে কথা বলল, এই যে যে সমস্ত বিষয়গুলো, এগুলো খুবই মানে যদি অনেকগুলো মানুষ এক জায়গায় হয় তাহলে দেখবেন যে খুবই আলোচনায় স্থান পাচ্ছে এগুলো। গ্রামীণ জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঝগড়া, জমি জমা নিয়ে, সাধারণ বিষয়গুলো নিয়ে অনেক সময় অনেক থানা পুলিশ পর্যন্ত হয়ে যায়। জমি জমা নিয়ে বিরোধ, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর বিরোধ, এবং গ্রামের চাচাদের যে সমস্ত মানে মুরব্বীদের, গ্রামের মুরব্বীদের মাথায় কূটনৈতিক যে বিষয়গুলো ঘোরাফেরা করে, আপনি মানে অবাক হয়ে যাবেন। আপনি যত্ন সহকারে মাছ চাষ করবেন, সকালে উঠে দেখবেন যে মাছগুলো মরে একদম ভেসে উঠেছে। আপনি বুঝতেই পারছেন গ্রামে এগুলো প্রচুর হয়ে থাকে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন গণমাধ্যমে এই ধরনের খবরগুলো দেখে থাকি। আপনার মেয়ের অথবা বোনের বিয়ে ঠিক হয়েছে, আপনি দেখবেন যে বিয়েটা ভেঙে গেছে। কোনো একজন মানে সুন্দর মনের মানুষ সুন্দর করে গিয়ে বিয়েটা ভেঙে দিয়ে চলে এসছে। ইন্ডিভিজুয়ালি যদি কাউকে অপছন্দ হয় তাকে বুলিং করা, তার বিরুদ্ধে কুৎসা রটানো, এটি একটি মানে কি বলবো গ্রামে একটি দৈনন্দিন ঘটনা আর কি। গ্রামের আরেকটি খারাপ বিষয় হচ্ছে গ্রাম্য পলিটিক্স। গ্রাম্য পলিটিক্স বর্তমানে খুবই খারাপ একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি যদি কোনো দলকে সাপোর্ট না করেন, কোনো দলের পক্ষে যদি আপনি ওকালতি না করেন, কোনো দলকে যদি আপনি সমর্থন করে কথা না বলেন, তাহলে আপনাকে একঘরে করে দেয়া, যেটা আমরা সকলেই বুঝি, আপনাকে সেটা করে দেওয়া হবে এবং আপনাকে নির্দিষ্ট একটা দলের দিকে ইয়ে করা হবে, মানে ট্যাগিং করা হবে, আপনাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে যে আপনি অমুক দলের। এটা হওয়ার কারণটা হচ্ছে যে নেতা নির্বাচনের ক্ষেত্রে, নেতা চয়ন করার ক্ষেত্রে আমরা ভুল করে ফেলেছি। অশিক্ষিত নেতৃত্ব, মূর্খের নেতৃত্বের কারণেই সমাজের এই ভয়াবহ অবস্থা। আমি কোনো পেশাকে ছোট করতে চাচ্ছি না, কিন্তু গ্রামের মানুষের কাছে পেশা বলতে শুধুমাত্র পুলিশে চাকরি করা অথবা আর্মিতে চাকরি করা অথবা বিদেশে যাওয়া, এই ধরনের বিষয়গুলো, মানে কৃষিকাজ করা, এই ধরনের বিষয়গুলো বেশি স্থান পায়। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এই ধরনের পেশাগুলো আসলে পেশাগুলো সম্পর্কে মানুষের ধারণা কম, এগুলোকে তারা পেশা হিসেবে নিতে চায় না। অনেক সময় তারা নার্স এবং ডাক্তারের যে পার্থক্যটা এটা বুঝতে পারে না। নার্সকে ডাক্তার বলছে, ডাক্তারকে নার্স বলছে। আবার দেখা যায় যে গ্রামের গ্রাম্য চিকিৎসক যারা, তাদেরকে বিশেষজ্ঞ ডাক্তার মনে করে, একটু বয়স্ক হলে তাদেরকে বিশেষজ্ঞ ডাক্তার মনে করে, এবং যদি শহরে পড়াশোনা করা অনেক বিশেষজ্ঞ ডাক্তার যে সে যদি কম বয়স্ক হয় তাদেরকে বিশেষজ্ঞ তারা মনে করে না সাধারণত। গভর্নমেন্ট জবের তাদের কাছে খুবই গুরুত্ব রয়েছে। তারা সাধারণত সরকারি চাকরি বলতে মনে করে যেটা, সেটা হচ্ছে পুলিশ, আর্মি, তারপরে হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষক অথবা কোনো সরকারি অফিসের পিয়ন টিয়ন। এই আমি কোনো পেশাকে ছোট করছি না, কিন্তু এই ধরনের যে পেশাগুলো, এই ধরনের পেশাগুলোকেই তারা সাধারণত সরকারি চাকরি মনে করে। মানে সরকারি কততম গ্রেডের চাকরি করে এইটা তাদের কাছে গুরুত্বপূর্ণ না, গভর্নমেন্ট জবটা আসলে তাদের কাছে গুরুত্বপূর্ণ। গ্রামের অত্যন্ত খারাপ একটি জায়গা হচ্ছে চায়ের দোকান। চায়ের দোকানে এমন কোনো বিষয় নেই যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হয় এবং বিশেষজ্ঞরা যারা আছেন তারা নিজেদের কাজ ফেলে রেখেও অনেক সময় দেখা যায় যে এই সমস্ত আলোচনায় শরিক হয় এবং চায়ের যে চুমুকটা, মানে শুরুটা হয় গিবত দিয়ে। তবে এত কিছুর পরও গ্রামে এখনও অনেক ভালো মানুষ চলাফেরা করে, যারা বড় ধরনের চিন্তা চেতনা নিয়ে চলাফেরা করে, যারা কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে সমাজ সংস্কার করা যায়, কিভাবে ভালো কিছু করা যায়, এই সমস্ত চিন্তাভাবনা অনেকের মাথায় ঘুরপাক খায়। হয়তোবা অনেক প্রতিকূলতার কারণে পেরে ওঠে না, কিন্তু অনেকেই এই চিন্তা করছে। তাদের জন্য স্যালুট রয়েছে, ভালোবাসা, অভিনন্দন রয়েছে। কিন্তু আগে যে বিষয়গুলো বললাম, গ্রামে খুবই এখন বর্তমানে বসবাস করাটা কঠিন হয়ে গেছে। আশা করছি আমার কথায় কেউ কষ্ট পাননি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।